সবাই যার যার আইডি রিয়াকশন লাগবে সবাই আইডি কমেন্ট করে, সবাই আইডি রিয়াকশন দেওয়া হবে। সবাই আইডি রিয়াকশন লাগবে। সো গাইস, আইডি রিয়াকশন লাগবে, যার আইডি রিয়াকশন লাগবে সবাই আইডি কমেন্ট করে, সবাই আইডি রিয়াকশন দেওয়া হবে। সবাই আইডি কমেন্ট করে, সবাই আইডি রিয়াকশন দেওয়া হবে। Thank you, একজন কমেন্ট করেছে সবাই।
যারা যারা রিয়াকশন লাগবে সবাই কমেন্ট কমেন্ট করে, সবাই রিয়াকশন দেবো। উনিশ উনষাট চুয়ান্ন চৌত্রিশ বাইশ। সো দেখতে পাচ্ছি এটি এইটি বাই মাত্র কমেন্ট করছে। সাতত্রিশ অফলাইন ছিল তাহলে মাত্র একচল্লিশ। তাহলে লাইক ছাব্বিশ, তার লাইক হচ্ছে একশো ছাব্বিশ, তার বিয়া পাস। আমি তার হোয়াইট প্রোফাইলে কোনো কিছু সাজানো না। Thank you, subscribe করার জন্য। সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সবাই ডিরেকশন দেওয়া হবে। সবাই সাবস্ক্রাইব করো, সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করে, সবাই ডিরেকশন দেওয়া হবে। যে যে সাবস্ক্রাইব করো সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করে, সবাই ডিরেকশন দেওয়া হবে। ভাই যে যে সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করে, সবাই ডিরেকশন দেওয়া হবে। যার যার আইডি রিয়াকশন লাগবে সবাই কমেন্টে ইউআইডি দাও, সবাই রিয়াকশন দেওয়া হবে।
কমেন্টে ইউআইডি দাও, সবাই কমেন্টে ইউআইডি দাও, সবাই আইডি রিয়াকশন দেওয়া হবে। সো একজন two versus two versus two, hello okay good, hello okay good, two versus two, two versus two. ভাই এটার কোনো কাস্টম হবে না ভাই, এটা কোনো কাস্টম হবে না, এটা অনলি আইডি রিয়াকশন হবে, এটাই শুধু আইডি রিয়াকশন হবে। পারলে তোমার ইউআইডি দিয়ে দাও এবং সাবস্ক্রাইব করো, পারলে তোমার ইউআইডি দিয়ে সাবস্ক্রাইব করো, সবাই আইডি রিয়াকশন দেওয়া হবে। ভাই লাইক কমেন্ট আমার ওয়াচিং আছে, চার্জিং কাস্টম খেলবে দুই ভার্সেস টু ওয়াচিং আছে ভাই, এটা কোনো কাস্টম খেলবে না। আচ্ছা তাও তোমার সাথে কোচেসে চলে আসো, আমি টিম কোড দিয়ে দিতেছি, তিনজন আসতে পারবো। টিম কোড হচ্ছে ষোলো চৌত্রিশ বিরানব্বই সিক্স, ষোলো চৌত্রিশ বিরানব্বই ছয়, ষোলো চৌত্রিশ বিরানব্বই ছয়। যা যে আসবে চলে আসো, কাস্টমের জন্য যে যে খাবার চলে আসো, যা যা আইডি রিয়াকশন হবে সবাই কমেন্টে ইউআইডি দাও, সবাই কমেন্টে ইউআইডি দাও, সবাই কমেন্টে ইউআইডি দাও, সবাই আইডি রিয়াকশন দেওয়া হবে। যার যার রিয়াকশন লাগবে, যার যার রিয়াকশন লাগবে সবাই কমেন্টে ইউআইডি দাও। আর আমার কথা বোঝা যায় না কমেন্ট, ভাই তোমার কথা বোঝা যায় না, তাই এখন রাত হচ্ছে ভাই, জন্য সবাই ঘুমায় আছে, তো এই জন্য আমি কথা আস্তে আস্তে বলতেছি, ঠিক আছে? সবাই ঘুমায় আছে তো এই জন্য কথা আমি আস্তে আস্তে বলতেছি। একুশ বাবা বাবা সবাই রিয়াকশন পাবা। একুশ জিরো ওয়ান থ্রি পনেরো আটাশি দুই। সিআইডি ভাই দুই ঘন্টা আগে অফলাইনে গেছে, আইডি ভাই দুই ঘন্টা আগে অফলাইনে গেছে, তার আইডি প্রোফাইলে দিই। সে কিন্তু কস্তিল একটা অ্যানিমেশন নিয়ে এন্ট্রি নিয়েছে, লবি কমন একটা অ্যানিমেশন, এবং সে একটা পাঁচ লেভেলের গিল্ড আছে, সে পাঁচ লেভেলের গিল্ড আছে, তার লেভেল আছে ছেষট্টি, তার লেভেল আছে ছেষট্টি, লাইক হচ্ছে আট হাজার চারশো একচল্লিশটা, এবং তার ফ্রেন্ড লেভেল নাই, তার কোনো ডাইনামিক do নাই, সে বিয়ারিং কেম মাস্টার দুই আছে এবং ফিজিং আছে হেভি কনস্টার্ট, এবং তার বিয়ে পাস হোয়াইট পাস সব কিছু দেখতে পারলাম। এবং ফোরটি এবং টু শুটার দিই এবং P M P forty square প্যারাফেল P ninety eight two shooter M five এবং লল ব্ল্যাক টি শার্ট মাস্ক দাড়ি দিয়ে সব কিছু দিয়ে সাজিয়ে রেখেছে। Thank you ভাই সাবস্ক্রাইব করার জন্য তোমাদের। সাবস্ক্রাইব সবাই সাবস্ক্রাইব করে ভিডিও কমেন্ট করো, সবাই সাবস্ক্রাইব করে ভিডিও কমেন্ট করো ভাই, সবাই সাবস্ক্রাইব করে ভিডিও কমেন্ট করো ভাই, সবাই সাবস্ক্রাইব করে ভিডিও কমেন্ট করো, সবাই ডিরেকশন পাবা, সবাই ডিরেকশন পাবা ভাই। এটি মাত্র কমেন্ট করছে, বিশ দিন আগে অফলাইন ছিল, সে ত্রিশ ডায়মন্ড হলে গিফট পূরণ, পঁচিশ ডায়মন্ড হলেও গিফট পূরণ।
ভাই সরি, এটা কোনো গিফট হবে না ভাই, এটা শুধু হবি রিয়াকশন। সো এটি ভাই দেখতে পাচ্ছি তার লেভেল তার লেভেল হচ্ছে তেষট্টি, তার লেভেল হচ্ছে তেষট্টি এসেছে, যিনি হচ্ছে গোল্ড প্লেয়ার কাটে কাটে। তার লাইক হচ্ছে আঠাইশো সাতষট্টি, তার বিএ পাস দেখতে পাচ্ছি, বিএ পাস সব আছে। আর এই পাশে দেখতে পাচ্ছি তার ট্রেনার হচ্ছে ওয়ান এবং তার হাতে টুসুটা ধরে আছে এবং তার হোয়াইট প্রোফাইল কোনো কিছু সাজানো নাই। Thank you so much ভাই সাবস্ক্রাইব করার জন্য। সবাই রিয়াকশন করবে, রিয়াকশন ভাই তোমার এটা কি এটা বাংলা এটা না দিয়ে তোমার তোমার এটা রিয়াকশন দিছি না ভাই, এরই তোমাদের রিয়াকশন দিলাম। ধর তুমি ফাউল এক আইডি বারবার কমেন্ট করবো না। যে সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সবাই রিয়াকশন পাবা। যে যে সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করো, যে যে সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সবাই রিয়াকশন পাবা তোমরা। তো send Bangladesh top one, Bangladesh top one ভাই কমেন্ট করো ভাই, বাংলাদেশ টপ ওয়ান ভাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সবাই আইডি রিয়াকশন পাবা, সবাই আইডি রিয়াকশন পাবা। বাংলাদেশ টপ ওয়ান ভাই S K Samir king, Samir king ভাই সবাই কমেন্ট করো, এস কে সামির কিং ভাই তোমাদের ইউআইডি কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো ভাই, ইউআইডি ভাই সরি জুবাইর ভাই সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো ভাই। তোমার আইডি রিয়াকশন দিছি এমডি সাইমন, সাইমন ভাই তোমার আইডি রিয়াকশন দিছি তো, তোমার আইডি রিয়াকশন দিছি সাইমন ভাই, লাইভ স্কিপ করে দেখো। তো যে যে সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, যে যে সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সবাই রিয়াকশন পাবা। যে যে সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, যে সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সবাই রিয়াকশন পাবা। যে যে সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সবাই রিয়াকশন পাবা। এবং টিম কোড, হ্যাঁ ভাই টিম কোড ওয়ান ভার্সেস ঠিক আছে ভাই, একজন আসো, হ্যাঁ একজন আসো। টিম কোড হচ্ছে ষোলো চৌত্রিশ বিরানব্বই ছয়, ষোলো চৌত্রিশ বিরানব্বই ছয়। সবাই বেশিক্ষণ দেখাবো না, রিয়াকশন দিতে হবে। যা যা রিয়াকশন লাগবে সবাই কমেন্টে ইউআইডি দাও, যা যা রিয়াকশন লাগবে সবাই কমেন্টে ইউআইডি দাও, সবাই রিয়াকশন পাবা। যা যা রিয়াকশন লাগবে, যা যা রিয়াকশন লাগবে কমেন্ট করো, যা যা রিয়াকশন লাগবে সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই রিয়াকশন পাবা। সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো সবাই।
সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। লাইক খেলে তোমরা ভাই সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সবাই ডিরেকশন পাবা। যে যে সাবস্ক্রাইব করো সবাই সাবস্ক্রাইব করো, যে যে সাবস্ক্রাইব করো নাই, যে সাবস্ক্রাইব করো সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সবাই ডিরেকশন পাবা। সজল আইডি দিয়ে খেলি আমি আমার আইডিতে, তোর আইডিতে যা তুই। যারা ডিরেকশন লাগবে, যারা ডিরেকশন লাগবে সবাই কমেন্টে ইউআইডি দিয়ে যা, সবাই ডিরেকশন যাবে। দিলপু ভাই মাত্র আমার আমি টিম কোড ধরে আইছে, দিলপু ভাই মাত্র টিম কোড ধরে আইছে, সেটা আমার সাথে একটু কথা বলি এবং আমার ফ্রেন্ড আছে এবং তাকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিই, ঠিক আছে? তাকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিই, সে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে, ঠিক আছে? বিএক্সএম দিলপু, so thank you hi subscribe করার জন্য। সবাই ডিরেকশন হবে, সবাই এটা কমেন্ট করে সবাই ডিরেকশন দেওয়া হবে, সবাই এটা কমেন্ট করে সবাই ডিরেকশন দেওয়া হবে। Hello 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 hello
নেতা তো।
hmm live থেকে যা যা ডিরেকশন লাগবে, যা যা ডিরেকশন লাগবে সবাই এটা কমেন্ট করে সবাই ডিরেকশন দেওয়া হবে। যা যা ডিরেকশন লাগবে সবাই কমেন্টে এটা দাও, সবাই ডিরেকশন দেওয়া হবে। যার যার ডিরেকশন লাগবে, যার যার ডিরেকশন লাগবে সবাই কমেন্টে এটা দাও, সবাই ডিরেকশন দেওয়া হবে। সো দেখতেছি এক মিনিট ওয়েট।
ইউআইডি একজন কল করছে। ভাই তুমি যাতে করছো না, ঠিক আছে ভাই, তোমার সাথে অ্যাড করতে সাথে পরে হবে। স্যার একজন ইউআইডি কমেন্ট করছে। যা যা আইডি
হ্যালো, কি হয়েছে? ওষুধ ওষুধ নাই, রাখো, ফোন রাখো, ভালো লাগতেছে না। পিঠ পিঠ জোরে ব্যথা, হাড্ডিতে নড়াচড়া করতেছে না, পেট ব্যথা, নড়াচড়া করতেছি না, আমার ঘুম ছাড়া কষ্ট হতেছে। সন্ধ্যার পর তো একটু কম ছিল, সন্ধ্যার পরে তো হালকা হালকা ছিল, না বাড়ছে। ঘুমাও তো তুমি, হ্যাঁ ঘুমাও তুমি, ঘুমাও, আর ফোন দিও না, কেমন ফোন দিও না, আর আমার ভালো লাগতেছে না। গেম খেলবো তো তাহলে ফোন দিও না।
যা যা রিয়াকশন সবাই ইউআইডি কমেন্ট করো। যা যা রিয়াকশন লাগবে, যা যা রিয়াকশন লাগবে সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই রিয়াকশন দেবে, সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সবাই রিয়াকশন দেওয়া হবে। সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। যে সাবস্ক্রাইব করে সবাই যে সাবস্ক্রাইব করে সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো।
হোয়াইট ভিলেজ খেলেছে
ও
আমার ওই যে
হ্যাঁ হবে না, দাঁড়া,
আবার দুঃখ।
না হ্যাঁ হবে না, হয়েছে। যা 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 রিয়াকশন লাগবে, যা যা রিয়াকশন লাগবে সবাই ইউআইডি কমেন্ট করো।
হ্যালো হ্যালো, এ রাসেল শালার, এই শালার কিক মারো।
যা যার আইডি রিয়াকশন লাগবে, যা যার আইডি রিয়াকশন লাগবে সবাই কমেন্টে ইউআইডি কমেন্ট করো।
শালা কি এটা
যা যার আইডি রিয়াকশন লাগবে সবাই কমেন্টে ইউআইডি কমেন্ট করো, সবাই আইডি রিয়াকশন দেওয়া হবে।
শালা মাইকে শালা দেয়া ক্যারেক্টার নিছে শালা ইঞ্জিনিয়ার।
আর যা যা সাবস্ক্রাইব করো, যে সাবস্ক্রাইব করো, যে সাবস্ক্রাইব করো সবাই সাবস্ক্রাইব করো।
এই শালা তুই আমার ডাক দিস কখন?
আজকে এখানে শেষ করতেছি, আজকে লাইভ শেষ করতেছি।
আমি গেমে থাই রে শালা।
হ্যাঁ।